আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AR টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে অবস্থান করছি মিশরের কায়রো শহরের প্রাচীনতম মসজিদ আল আজহার মসজিদ, যে মসজিদকে কেন্দ্র করে আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী পরিচিত লাভ করেছে। তো আমি এখন এখানে চলে আসছি ঈদের জামাত পড়ার জন্য। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে আমি এই আজহার মসজিদের ঈদের নামাজ দেখাবো। ঈদের নামাজ হলো আজহার মসজিদে সংগঠিত হবে 6 ঘটিকায়, কিন্তু আমরা চলে আসছি 3টার আগে, কারণ এখানে অনেক মানুষ আসে, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে, এই জায়গার মধ্যে জায়গা হয় না, এই জন্য আগে আগে জায়গা ফিল আপ করার জন্য চলে আসতে হয়। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আল আজহার মসজিদের ঈদুল ফিতরের জামাত দেখানোর জন্য।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আল আজহার মসজিদে মানুষ ঈদ উল ফিতরের জামাত পড়তেছে। আল আজহার মসজিদে ঈদ উল ফিতরের জামাত আদায় করতে হলে যদি কেউ জামাতে অংশগ্রহণ করতে চায় তাহলে সে উপস্থিত টাইমে আসলে হয় না, তাকে এর 3-4 ঘন্টা আগে এসে জায়গা নিতে হয়, না হলে ওই আজহার মসজিদ ফিল আপ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আজহার মসজিদে মানুষরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, যার যার জায়গা সে সে নিয়ে বুক করে রাখতেছে, কারণ একটু পরেই মসজিদটা ফিল আপ হয়ে যাবে, কেউ জায়গা পাবে না। অনেকে আগে আগে মসজিদে এসে বসে রয়েছে ঈদের নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজের পরপরই ঈদের নামাজ অনুষ্ঠিত।
وأهل التقوى والمغفرة. سبحانك يا ربنا لا نحصي عليك ثناء أنت كما أثنيت على نفسك، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.